অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি আমি মোটেই বলিনি আমি জানি কোনটা কখন বলতে হয় আমি বাবা মাকে যেটা বলেছিলাম অনরেকর্ড মৃত্যুর বিকল্প টাকা হয় না আপনারা খুবই মর্মাহত আমরাও মর্মাহত কিন্তু যদি কোনোদিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য রবিবার সম্ভবত ওদের কাজ ছিল বা কিছু একটা যেটুকু থাকে ক্রিয়াকর্ম বা কিছু একটা আমি ইচ্ছা করে সেদিন ডিস্টার্ব করিনি পরিবারকে মুরলি গেছিল রিপোর্ট দিতে বিকেলে সোমবার দিন সম্ভবত আমি তাদের বাড়িতে গিয়েছিলাম মোস্ট প্রবলি সোমবার মঙ্গলবার হতে পারে বাট আমার মনে হচ্ছে সোমবার সোমবার দিন গিয়ে আমি ডিটেলস তাদের জানাই বাবা আমাকে সাথে আমার সিপিকেও নিয়ে যাই এবং আমি তাদের কি কি অভিযোগ আছে সবটা সিপিকে রেকর্ড করতে বলি আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি আমি মোটেই বলিনি আমাকে প্রমাণ দেখাক কোথাও আমি টাকার কথা বলেছি মেনশন করেছি মিথ্যে কথা কুৎসা অপপ্রচার চক্রান্ত সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন আমার সাথে শিপি ছিল এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন সে রেকর্ডও আমাদের কাছে আছে আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল তার তিন নম্বর পয়েন্টে লেখা ছিল অ্যাডিকুয়েট কম্পেনসেশন টু দ্য ভিকটিমস ফ্যামিলি আমি চিঠিটা আপনাদের পড়েও শোনাতে পারি ভাববেন না আমি এমনি কথা বলি মনোজ তোমাকে আমি চিঠিটা করেছি তুমি এটা পড়ে তো কী লিখেছিল রেসিডেন্সিয়াল ডক্টরের কী ডিম্যান্ড ছিল আমি যেদিন যাই তার আগের দিন मैडम इट अ 11 तारीख के चिट्ठी आछे रेजिडेंट डॉक्टर्स एसोसिएशन तरफ से के ऑफिशियल स्टेटमेंट। এখানে ডিমান্ডস বাট देयर प्रथम डिमांड হচ্ছে ইমিডিয়েট জুডিশিয়াল ইনকোয়ারি অফ দা কেস এন্ড অ্যারেস্ট অফ দা কালprits উইথ প্রপার এভিডেন্স এন্ড ক্যাপিটাল পনিশমেন্ট ফর দা কালprits। দা রিলেভেন্ট এভিডेंसेस ইনক্লুডিং সিসিটিভি ফুটেজ এন্ড পোস্ট মর্টেম রিপোর্ট শুড বি শেয়ার্ড উইথ দা কমিটি रिप्रेजेंटेटिव्स অর প্রটেস্টিং रेजिडेंट ডক্টরস।

যেই ধরনের ভিকটিমসদের একটা হেল্প করার কিন্তু তাও আমি বলিনি আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড যেটা আমি বাইরেও বলেছিলাম যে দেখুন মৃত্যুর বিকল্প টাকা হয় না আপনারা খুবই মর্মাহত আমরাও মর্মাহত কিন্তু যদি কোনো দিন মনে করেন আপনার মেয়ে স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন আমাকে বলবেন আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে নাথিং এলস আমি জানি কোনটা কখন বলতে হয় এবং একই কথা আমি কিন্তু অফিসিয়ালি প্রেসকেও বলেছিলাম তা সত্ত্বেও যারা কুৎসা করে বেড়াচ্ছেন আইম সরি তারা কি চায় বিচার চায় না বিচারের নামে কেসটাকে ঝুলিয়ে দিতে চায় কি চায়